ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো লাইভটা বলো, কেমন আছো বলো, জয়েন করো সবাই, জয়েন করো। আমি আসছি, চলো স্নান কি বলবো, প্যান্ট সবাই একটু ঝটপট জয়েন করো, এটা নেওয়া যাবে না, বকা দেবে সবাই মিলে। আমরা অন্য ঘরে চলে যাই, চলো। হুম।
প্যান্টটা পরে যা। ওর মধ্যে সিঁদুর কে সিঁদুর আনতে পারবো না। সাপ ফলাইছে গো। ওই রুমা, ওই ব্যাগের ভিতরে আছে দেখ।
হুম সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। অনেকক্ষণ বাদে আসলাম এটাকে। হাই সুকন্যা, হাই, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। আমি জানি না কতগুলো কমেন্ট এসেছে, আর দেখছি সবাইকে। মহেশ, লুকিং ভেরি বিউটিফুল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এই টাইমে লাইভে আসি না, আজকে আসলাম কারণ আমার লাইভ পরিস্থিতিটা খুব খারাপ হয়ে গেছে, তো ওটাই দেখার জন্য আসলাম যে হ্যাঁ এখন লাইভ করলে কীরকম হয়। সাবারি, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, সবাই কোথা থেকে দেখছো বলো। Mahesh, Instagram I D Ruma Kundu. Sarfat যা, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরাফ হাই, আমার ম্যাম, আর কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো, সবার জায়গাটা বলো কোথা থেকে দেখছো। ওকে দিবেশ ব্লগ, হ্যালো, কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবো।
সবাই একটু জয়েন করো ঝটপট ঝটপট। কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু জয়েন করো। দীপ ড্রেস নিকলনা। সবাই একটু জয়েন করো ঝটপট। কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবো। তোমাদের তেঁতুল খাচ্ছ নাকি? না, তেঁতুল খাচ্ছি না। তাহা শেখ এসকে ছেলে বলছে না। কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। দাদা কই? দাদা অসুস্থ। তাহা আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। তাহা বুঝতে পারলাম না, কি বুঝতে পারলে না? আমি সুপারি খাচ্ছি। করা হয়ে গেছে সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে একটু আমার ভিডিওগুলো দেখবে, কমেন্ট করে বলবে যে হ্যাঁ আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে ভালো লাগবে, বোঝা যাবে যে হ্যাঁ তোমরা ভিডিওগুলো আমার দেখছো। সোমেন এক নাম্বার। বিরাজ দাস হাই হ্যালো, কোথা থেকে বলছো? আমার হাসিটা খুব কিউট। হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। বিরাজ দাস কেমন আছো? ভালো আছো?
Taha Suman Das, very cute and pretty, অসংখ্য ধন্যবাদ। সেমন, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে। তাহা বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে, এখন আছে দেওয়ানহাটে। সুমেন, আমি সৌদি আরব থেকে দেখছি। সুমন খান কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার বাড়ি বলতে ভয় লাগছে, বুঝতে পারলাম না। বিরাজ দাস, আমাকে চিনতে পারছো না? পারছি না, সত্যি আমি চিনতে পারছি না। তোমার বাড়ি বলতে ভয় লাগছে, এটা মানে বুঝতে পারলাম না। আমার বাড়ি বলতে কি ভয় লাগবে বলো? তোমাকে দেখে মনেই হয় না যে তোমার বিয়ের বয়সে ছেলে আছে। আমার আবার বিয়ের বয়সে ছেলে আছে মানেটা বুঝতে পারলাম না আমি। আমার বয়স ছেলে এতটাও বড় নয় যে বিয়ের বয়স হবে, তার বয়স মাত্র দু বছর। দুটো কথা বুঝতে পারলাম না আমি। তাপসী মাঝি, বৌদি বাড়ি কোথায়? আলিপুরদুয়ার। আমার বাড়ি আলিপুরদুয়ারে। আসো, আমি আসছি, তোমরা সবাই কমেন্ট করো। আসো, আমি পড়ছি, আসো। হুম, নিয়ে আসো।
দাদা কি করে? কে তাহা? দাদা একটা চাকরি করে। আলামিন ভাই এই কমেন্ট ঠিক ঠিক করছো কি, এটা বুঝে যা। ধীরাজ ভাই, জামাই ষষ্ঠীতে তোমাদের বাড়ি গেছিলাম গাড়ি। ও হ্যাঁ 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 মনে পড়লো সত্যি। আসলে কি বলতো, ওই যে তখন আমার নামটা জানা নেই না, তার জন্য ওরকম হলো আর কি। মনে পড়লো। ভালো আছেন তো বিরাজ দাস? এবার মনে পড়লো আমার কথাটা। দিহান বৌদি কেমন আছো? ভালো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এবার মনে পড়লো, মনে পড়েছে, হ্যাঁ ক্লিয়ার একদম।
ফোন করলে অগ্নি সাথে জানিস তোর মোবাইলে দিতে মোবাইলে তো দেখবো তাহলে আসলে তাহলে ফোন করে রাখবো না।
<laughs>
আরে এই যে তিন ভরি করে সবজি আছে এই সবজিটা নিয়ে মাঝখানে মাঝখানে মধ্যে কাটটা কি বলতো, খালি দুই পাশ ভালো ভালো এদিকে সাইডে এদিকেও ভালো, মাঝখানের যে পাশে মাথা সাতশো আটশো টাকা সেটা আরো তিন হাজার টাকা
<laughs> বিরাজ দাস, তোমার হাজব্যান্ড কেমন আছেন? হ্যাঁ, আমার হাজব্যান্ডের জল বের করা হয়ে গেছে, ও নার্সিংহোমেই ছিল এই দুদিন, পাঁচ দিন ছিল, শনিবারে অ্যাডমিশন করা হলো, আজকে ওকে ছুটি দিবে, নিয়ে আসতে গেল। এখন ভালো আছে, আগে যেরকম একদম খেতে পারতো না, এখন একদম সব ঠিকঠাক। এখন বাড়ি আসলেও একদম সুস্থ হয়ে যাবে মনে হচ্ছে। যা শুভ, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। কেউ কারোর জায়গাটা বললে না কোথা থেকে দেখছো। এই হলো অনিল দাস, আমি হিন্দিটা বুঝি না, দুঃখিত, বাংলাতে বলুন, আমি হিন্দি পাচ্ছি না। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ছজন দেখছো, কোথা থেকে দেখছো বলো? আমি হিন্দু কিচ্ছু বুঝতে পারছি না, আপনি গালি দিলেও আমি বুঝবো না, ভালো করে বললেও বুঝবো না, কিছু করার নেই। হ্যাঁ, যারা আছেন তারা বুঝতে পারছেন। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আলামিন, কেন ভালো কোনো কমেন্ট আসে না কি আপনারা? এই আপনাদের মতো লোকেদের জন্য লাইভ করা যায় না। সবসময় সবাইকে সমান ভাববে না, ভালো ভাবতে শেখো, ভাবনাগুলো ভালো করো, তবে তো ভালো হবে। এত ভাবনা নিচে থাকলে কি করে হবে? বিরাজ দাস, তোমার সাথে আর উপায় নেই তাই লাইভে আসলাম। অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবে, আমার পেজ আছে রুমা কুণ্ডু, ওখানে যাবে। এই মা, কারেন্ট গেল, অন্ধকার হয়ে গেল। কাকে বলছিলাম আমি? আলামিন। ভালো হতে শেখো, চিন্তা ভাবনা ভালো করো, তবে তো ভালো হবে। এত চিন্তা ভাবনা ছোট কেন? সবাইকে সমান ভাববে না, যারা করে তাদের ওখানে যাও, ওই লাইভে যাও। আমি বলিনি তোমাকে আমার লাইভে আসতে, চাই না তোমার মতো লাইভ আমার আমার লাইভে কেউ আসুক, ও ধরনের কমেন্ট করুক, আমি চাই না। ওরকম সাবস্ক্রাইবারও প্রয়োজন নেই আমার। দেখবে, বুঝবে, শুনবে, তারপরে কমেন্ট করবে। বিরাজ দাস, ওকে বাই। কথাটাকে মাথায় গেল? যদি থেকে থাকো তো দেখে নিবে, যদি ভালো কমেন্ট করতে পারো করবে, যদি ভালো করতে পারবে না করবে না। চাই না তোমাদের মতো ওরকম চাই না, লাগবে না আমার। হ্যাঁ আছে, ওরকম অনেক আছে।
আরে ভাঙবো।